আমরা এই মুহূর্তে অবস্থান করছি আট নং গেট, বারাহিপুর রেলগেট, ফেনী পৌরসভা। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ঈদের আগের দিন থেকে এখন পর্যন্ত ইনি নাদিয়া মঞ্জিলের ঠিক সামনে অবস্থান করছেন। যতটুকু ওনার সাথে কথা বলে জানতে পেরেছি, ওনার নাম রোশানারা বেগম, পিতা সিরাজুল ইসলাম, লক্ষ্মীপুর সদর দিঘলি ইউনিয়নে। উনি যেটা জানাচ্ছেন আমাদেরকে, বরকতুল্লাহ ডাক্তার বাড়ি ওনার বাড়ি। বড় ছেলের নাম আলম মোনা এবং আরেকটি নাম উল্লেখ করেছেন, সেটি হচ্ছে কাশেম ফুয়াতো ভাই। ইনি আহ, নাদিয়া মঞ্জিলের সামনে এভাবেই মানবতার জীবনযাপন করছেন ঠিক ঈদের আগের দিন থেকে এখন পর্যন্ত। যারা লক্ষ্মীপুর সদরে রয়েছেন, দিঘলি ইউনিয়নের বরকতুল্লাহ বাড়ির আশেপাশে বা বরকতুল্লাহ বাড়ির যদি কেউ থেকে থাকেন, আহ, চেষ্টা করবেন ওনাকে একটু ওনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার, বা ওনাকে কেউ চিনতে পারেন কিনা কাইন্ডলি একটু আমাদেরকে জানাবেন। যতটুকু জানতে পেরেছি, ফ্রেন্ড সোসাইটি নামে একটি সংগঠন ওনাকে আহ, বৃদ্ধাশ্রম এবং ছিল বেশ কয়েকবার, আহ, উনি যেতে অস্বীকৃতি জানিয়েছেন, উনি ওনার বাড়িতে যেতে যাচ্ছেন। তাই ওনাকে ওনার বাড়ি পৌঁছায় দিতে বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনাকে ওনার নিজ বাড়িতে পৌঁছায় দিতে পারি আমরা।